আমার মেয়ে যে ডিমের ছোলকাটা উঠিয়ে দিয়েছিল সেই ডিমটাই এখানে রান্না করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এখানে আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে আমি এক এক করে আমার সবগুলো ডিম দিয়ে দিব। ডিমগুলো সব দিয়ে আমি ডিমটা ভেজে নেব নেড়ে চেড়ে। এখানে কিন্তু একটা ডিম প্রায় ভেঙেই গিয়েছিল, কুসুমটা বের হয়ে গিয়েছে। আমি যখন ডিমটা ভাজি করছিলাম তখন প্রায় ডিমটা ভেঙেই গিয়েছে। তো এখানে কিন্তু আমি ডিমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ডিম রান্না করার আগে একটু ভাজা ভাজা করলে কিন্তু ভালোই লাগে, একটু কালার চলে আসে, ভালো লাগে দেখতে। তো এখানে তারপরে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একই তেলে আমি দিয়ে দিয়েছি আমার আদা বাটা এবং রসুন বাটা। তারপরে দিয়েছি আমি পেঁয়াজ। এখানে গ্রেভি করব তাই পেঁয়াজ বেশি করে পেঁয়াজ দিয়েছি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব আমার টমেটো পিউরিটা। টমেটো পিউরি ডিমের কারিতে দিলে একটা ভালো কালার আসে। তো টমেটো দেওয়ার পরে এখানে আমি আমার মশলাগুলো অ্যাড করছি, হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে অল্প একটু জিরার গুঁড়ো আমি দিয়েছি ফ্লেভারের জন্য। তো দিয়ে আমি ভালোভাবে মশলাটাও কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব পরিমাণ মতো একটু পানি। যেহেতু আমি গ্রেভি করছি তাই অল্প একটু পানি দিব। পানিটা দিয়ে আমি আবারও মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন কিন্তু আমি চুলার আঁচটা বাড়িয়ে নেব। বাড়িয়ে এখানে আমি অ্যাড করছি আমার ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি কিন্তু জাল করে নিব। দেখেন এখানে কিন্তু আমি আমার ডিমগুলো দিয়ে দিয়েছি। আর একটা ডিম কিন্তু আগে বলেছিলাম ভেঙে গিয়েছে। ডিমগুলো যখন আমি সিদ্ধ করেছিলাম তখন আমার মেয়েটা দেখে বলেছিল, আম্মু আমি কিন্তু ডিমগুলো ছোলকা আমি করব। তারপরে আমি ভাবলাম যে মেয়ে শখ করেছে, মেয়েকে দিই। তারপরে মেয়ে কিন্তু বুঝতে পারে না ডিমের ছোলকার সাথে ডিমের সাদা অংশটা উঠে গিয়েছে। তারপরে ও 2-3টা করার পরে বললো, আম্মু আমি আর পারবো না, সবগুলো ডিমের ইয়ে উঠে যাচ্ছে। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার কারিটা হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। তো কেমন হয়েছে আমার তরকারি রান্নাটা অবশ্যই আমাকে বলবেন। ধন্যবাদ সবাইকে।